নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গণেশ গীতিকা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ হলো সোমবার, তো আমরা সবাই যাচ্ছি তারকেশ্বর বাবার মন্দিরে। তো চলুন সকলে মিলে ঘুরে আসা যাবে। তো এই যে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো দেশে এসে আমার গলার ভয়েসটা একটু অন্যরকম হয়ে যায়, কারণ এখানকারের ওয়েদার ওখানকারের ওয়েদার আলাদা। তো যাই হোক, এই যে আমরা বেরিয়ে চলে এসেছি অনেকটা। তো চলুন যাওয়া যাক। এই যে আমাদের কাছে স্টেশন বলতে বলরামবাটি সিঙ্গুর। তো সিঙ্গুর থেকেই এই যে তারকেশ্বর লোকাল ধরবো, স্টেশনে এসে গেছি আমরা। তো চলুন যাই। আমাদের আগে সবাই বাড়ি এসে গেছিলো। তো এই যে আমার বোন, ভগ্নিপত, মা, বাবা, সবাই, বোনের মেয়ে সবাই এসে গেছিলো। তো এই যে ট্রেন এসে গেছে, ট্রেনেতে আমরা সকলে মিলে বসে পড়েছি। তো এই যে ট্রেন ছেড়ে দিয়েছে। তো চলুন যাওয়া যাক। কার কার ট্রেন চাপতে বেশ ভালো লাগে? আমাকে তো দারুণ লাগে ট্রেনে চাপতে। তো এই যে বাসের থেকে আমাকে ট্রেনটাই বেশি মজার লাগে। তো ট্রেন ছেড়ে দিয়েছে, তো চলুন যাওয়া যাক তারকেশ্বর বাবার মন্দিরে।
আমি জানবো।
হ্যাঁ, তোমার যোগ্যতার বাইরে তুমি স্টেশনগুলো বলে হ্যাঁ, তারপরে মুখটা বিউটিফুল
এই তো করছে। মোদির নীতিতে ভোট দিয়েছি।
না, ভোলানাথ বলছে বাবা ও স্টেশন, হ্যাঁ, নালি বড় বড় করে দেখা যাচ্ছে বেলা কেটে নালি নালি হাত তো কাঁপছে, কিছু তো করতে পারো না। বাইরে পড়েছে, ধন্যবাদ কেন লিখেছে? ও ডায়মন্ড, আমার মা ডায়মন্ড নিজে খুলে ক্যালি মানে একটা দূরে ডায়মন্ড দেখি দেখছি হবে।
এই তো তারকেশ্বর স্টেশনে ট্রেন এসে গেছে। তো চলুন সকলে মিলে যাওয়া যাক, বাবার মন্দির দর্শন করা যাক। তো এখানে আমরা সকলে মিলে এসেছি, কারণ মানত ছিল, তো ডন্ডি কেটে পুজো দেওয়া হবে সেই জন্যে। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি গাড়ি আর থামছেই না। এই যে যাও গাড়ি দাঁড়ালো, আমরা সকলে মিলে নেমে পড়েছি। তো স্টেশনের বাইরের দিকে গিয়ে অনেক পান্ডারা রয়েছে, ব্রাহ্মণেরা রয়েছে, তারাই সকলে মিলে নিয়ে যাবে মন্দিরে। যদি কেউ আসতে চান তাহলে এরকমভাবে আসা যায়, তো মানে অসুবিধা হবে না। মানে তারকেশ্বর স্টেশনে নেবে, ওখানে অনেক রকমের পান্ডা, তার বাদে ব্রাহ্মণ সব ঠাকুরমশাইরা থাকে, তারাই নিয়ে চলে আসে। তো এই যে আমরা চলে এসেছি, কাপড় টাপড় চেঞ্জ করে এই যে সকলে মিলে স্নান করব বাবার পুকুরে। অনেক বড় পুকুর আছে, তো এখানেই ডন্ডি কেটে পুজো দেব। তো চলুন ডন্ডি কাটবো। তো আমি যতবার দেশে আসি, মানে বছরে একবার হোক দু বছর একবার হোক, তো আমি ততবারই বাবার মন্দিরে আসি, একবার করে হলেও। তো বেশ ভালো লাগে। তো এখানে পুজো টুজো দিয়ে তার বাদে বাবার মন্দিরের ভেতরে তো ঢোকা যাবে না, আর ওখানে ক্যামেরা ফোন অ্যালাউ নয়, তো বাইরে থেকেই দেখতে হবে। তো এই যে অনেক ভিড়ও হয়েছে আজকে। তো এরপরেই শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে আরও ভিড় হবে, যেহেতু জলযাত্রীর ভিড়। তো এই যে ভেতর দিয়ে এসে বাবার পুকুরের সামনে এই যে সকলে মিলে স্নান করছে। তো চলুন আমরাও স্নান টান সেরে তার বাদে ডন্ডি কেটে পুজো দেব। তো এই যে সকলে মিলে এখানে দাঁড়িয়ে রয়েছে স্নান করার জন্যে। আপনারা কে কবার বাবার মন্দিরে এসেছেন, মানে তারকেশ্বর বাবার মন্দিরে, কমেন্টে জানাতে ভুলবেন না। তো তাহলে জানতে পারবো, আর কে কোথা থেকে এসেছেন সেটাও কমেন্টে জানাবেন, তাহলে জানতে পারবো যে আমাদের বাড়ির আশেপাশের গ্রাম থেকে হোক কিংবা এই আশেপাশের জায়গা থেকে হোক, তাহলে জানা যাবে যে কে কতবার গেছেন তারকেশ্বর বাবার মন্দিরে। তো এই যে জলের মধ্যে নেমেছি, না সাঁতার জানি না ডুব খেলতে জানি, তো ওই জন্যে ধরে ধরে একটু ভয়ে ভয়েই নামছিলাম, যদি পা পিছলে যায় তো একদম ব্যাস হয়ে যাবে এখানেই। তো চলুন চারদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিয়ে, মানে ক্যামেরাটা আমি করিনি, আমার বর করছিল। তো এই যে আমার মা ফার্স্টে স্নান করেছে, তো যেহেতু আমার মা বড় সবার, তো আমার মাই প্রথমে যাবে। তো এই যে আমি এলাম। তো চলুন
নে সোনু নে।
আমরা ডন্ডি কাটার বাদে বাচ্চাদেরকে স্নান টান করিয়ে দিয়ে এই যে এখন রেডি করে দিয়েছি। তো পাশেই একটা কালী মায়ের মন্দির আছে, তো সেখানে আমার বাপি আর আমার ছোটো মেয়ে যাচ্ছে, তো সেখানেও পুজো দেবে। তো এই যে মন্দিরের চত্বরটা এরকম, তো বেশ ভালো সুন্দর। তো চলুন, পাশেই এক জায়গায় কীর্তনও হচ্ছিল, তো বেশ ভালোই লাগলো দেখতে।
দশ পাঁচ দশ ধরে প্রসবকালে মাগো যন্ত্রণা পেলে।
সব কিছু শেষে খাওয়া দাওয়া করে নিয়ে আমরা ফের ব্যাক করছি। এই যে স্টেশন, তারকেশ্বর স্টেশন যেটা বাইরের দিকটা। তো এই যে সবাই মিলে একদম ধাই পাই করে ছুটে ছুটে যাচ্ছি ট্রেন ধরবো বলে। তো যাই হোক চলুন, আর এই যে ট্রেন আমাদের এসে গেছে। তো এটা হবে আমাদের আরামবাগ হাওড়া লোকাল, তো এটাতে আমরা যাব। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনাদেরকে ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর কে কবার এসেছেন তারকেশ্বরে সেটাও জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।